গেছে পালানোর জন্য সিলেট কানাইঘাট। কানাইঘাটের লোকেরা কয় খই যাইরা, এ খালামানিক খালু খই যাইরা, কয় আমারে ফার করিয়া দিলাও, টেকা দাও, টেকা খায়া গুছাইছে, গুছায়। জায়গাটা হলো হারিস চেয়ারম্যান হারিস চৌধুরী বাড়ির পাশে। হারিস চৌধুরী আল্লাহ তাকে মাফ করে দিক, অনেক বড় কোরবানি দিয়ে গেছেন। যারা কোরবানি দিয়েছে আল্লাহ সবাইকে মাফ করে দেন। আপনারা মনে করেন না অল্প কয়টা ছেলে বাস আন্দোলন করেছে বলে মাফ পেয়ে গেলাম, না। আন্দোলন শুরু হয়েছে আমাদের আর্মি জেনারেলকে হত্যা করার মাধ্যমে, ঠিক না ঠিক? আন্দোলন শুরু হয়েছে হেফাজতের আলেমকে খুন করার মাধ্যমে, আন্দোলন শুরু হয়েছে ইলিয়াসকে গুম করার মাধ্যমে, চৌধুরী আলমকে গুম করার মাধ্যমে, আন্দোলন শুরু হয়েছে ব্রিগেডিয়ার জেনারেল আমানকে আয়না ঘরে রাখার মাধ্যমে, ব্যারিস্টার আরমানকে আয়না ঘরে রাখার মাধ্যমে। আন্দোলন শুরু হয়েছে জামাতের 5 নেতা সালাউদ্দিন কাদের চৌধুরীকে ফাঁসি দেওয়ার মাধ্যমে। সেটা চূড়ান্ত রূপ নিয়েছে আমাদের শিশুদের হাতে। যেমন বদরের ময়দানে আবু জাহিল্লাকে শোয়াইছে দুই ছোট্ট শিশু, তরফার দুই সন্তান, বুখারীর হাদিস, মুআজ এবং মুআওয়াজ। আব্দুর রহমান ইবনে আউফ বলছেন, I was looking around, I was looking at my companions. আমি বদরের ময়দানে আমার আশেপাশে দেখছিলাম যে আমার আশেপাশে কারা যুদ্ধ করছে। দেখি যে দুই ছেলে, দুইটার একটারও মোচ উঠে নেই। আমার মনটা বড় খারাপ, হায় হায়, এই পোলাপান আমার পাশে কেন? সাথে সাথে দুই ভাই এসে জিজ্ঞেস করছে, আম্মি আরানা আবু জেহেল। বড় ভাই প্রথম বলল, চাচা আবু জেহেল কোনটা দেখিয়ে দেন। তিনি বললেন, যা তুই আবু জেহেল কি করবি? ছোট ভাই এসে বলছে, চাচা আমাকে দেখিয়ে দেন। দুই ভাই জোর করে ধরলো, আবু জেহেলকে দেখিয়ে দেন, কি করবা? শুনেছি নবীকে মক্কায় কষ্ট দিয়েছে, নামাজের সময় মাথায় নাড়ি বুড়ি দিয়েছে, নবীর গায়ে হাত তুলেছে, নবীর দুশমন আল্লাহর দুশমনকে আমরা দুই ভাই বিদায় করে দেব। আব্দুর রহমান ইবনে আউফ বলছেন, ওই যে লম্বা গালের অল্প দাঁড়িয়ালা লোকটা, ওটার নাম আবু জেহেল। তিনি বলছেন, বিদ্যুতের গতিতে এই দুই ভাই 11 এবং 13 বছর, কত বয়স? 11 এবং কিভাবে টিকলেন এই দুই ভাই? কি করতেছে এগুলো? কোনো মনোযোগ নাই। হ্যাঁ, এই মাইকালা কই রে? ওই মাইক কই যে সাউন্ড বক্স চলে না বাবা, দেখো তো, বেছে বেছে পৌঁছা মাইকগুলি আনবা মাহফিলে ইনশাআল্লাহ।
শুনতেছেন তো আপনারা? শুনতেছেন? হয়েছে, ঠিক হয়েছে? ঠিক হয়নি তো শুনেন কেমনে? হ্যাঁ, ও অসুবিধা নাই তো, বলবো তো শুনলে আর অসুবিধা কি? শুনলেই হলো। ওই যে একটু মিউজিক কেটে এটা এটা টুংটাং দেওয়ার দরকার নাই, শুধু ভালো করে যেন মানুষ শুনতে পারে সেই ব্যবস্থা করে দেন। দুই ভাই, ছোট ভাই গিয়ে বলছে, চাচা আপনি তো যুদ্ধের ময়দানে টিকে গেলেন, আমাকে একটু আপনার সাথে দৌড় যদি রাসূল দেয় আপনি আস্তে দৌড়ে আমারে ফার্স্ট করে দিও। চাচার কানে কানে বললেন, ছোট্ট মুয়াজ গিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, এই চাচাকে আপনি যুদ্ধে নিয়েছেন, আমি তার চেয়ে জোরে দৌড়াতে পারি। বলছে আসো দুইজনের কম্পিটিশন হোক। দৌড়াইতে গিয়ে বলছে, চাচা আপনি একটু আস্তে দৌড়ে আমারে ফার্স্ট করে দিয়েন। রাসূল তার আগ্রহ দেখে বলল, তুমি জিহাদের মধ্যে শামিল হয়ে গেলা। দ্বিতীয় জন এসে বলছে, ভাই তুই আমার ছোট, তুই কেমনে চান্স পাইলি? কয় আমি এই পলিসি করেছি। বড় ভাই ছোট ভাইকে বলছে, তুইও রাসূলের কাছে গিয়ে বল আমি তোর চেয়ে জোরে দৌড়াতে পারি। দুই ভাইকে নিয়ে নিলেন রাহমাতাল লিল আলামিন। বদরের যুদ্ধ ছিল জান্নাত জাহান্নামের মধ্যে ফয়সালা। বদরের ময়দানে যারাই গিয়েছে সবাই কোথায় যাবে? কোথায় যাবে? রাসূল যখন যাচ্ছিলেন, রাসূল বললেন, তাআলাউ বিনা ইলাল জান্নাহ, আমার সাথে তোমরা জান্নাতে চলো। জালিমকে হটানোর জন্য যেই আন্দোলন, সেই আন্দোলনকে পছন্দ করেন কে? আল্লাহ বলছেন, ইন ইয়াকুনু ইশরুনা সাবিরুনা ইয়াগলিবু মিয়াতাইন, তোমাদের মধ্যে যদি 20 জন ধৈর্যশীল হয়, আমি 200 কাফেরের উপর বিজয় দান করে দেই। তারপর দুই ছেলে আবু জেহেলকে নাস্তা নাবুদ করে দিয়েছে। একই কায়দায় আমাদের 15, 20, 25 বছরের ছেলেরা এই সন্ত্রাসকে ভাগিয়েছে, ঠিক কিনা?
লিল্লাহি তাকবীর। কোরআনের আলো সংসদে চলো, আমার নেতা তোমার নেতা, লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার। মাশাআল্লাহ, এ তো চোখে বোধ দৃষ্টি প্রতিবন্ধী। এই দৃষ্টি প্রতিবন্ধী যারা, দুটা চোখের জন্য আল্লাহর হাবিব বলেছেন দুটা জান্নাত হয়ে যাবে। আল্লাহ আমার এই ভাইকে দুটা জান্নাতের মালিক করে দেন। আর তোমরা যুবকেরা যারা রাত্রে চরিত্র হেফাজত করবা, গার্লফ্রেন্ডের সাথে সময় কাটাবা না, গার্ল বয়ফ্রেন্ড। এখন তো এটা নর্মাল হয়ে গেছে। কলেজে ছেলে মেয়ে গলায় হাত ধরে হাঁটে, কয় কে? কয় my friend. আপনারা করেন না এটা? হ্যাঁ, এ মাই, মাইকেলা কই? জনগণ খেপলে কিন্তু মাইকের পয়সাও পাবি না। হ্যাঁ, শুনতেছেন? শুনতেছেন? শোনা যাচ্ছে না। হ্যাঁ, ও শব্দ হচ্ছে মাইকে, তো এটা বন্ধ করে দাও বাবা, বন্ধ করে দাও। আল্লাহু আকবার বলে রে মুমিন।
কাল সকালে একটু রাজশাহী যাবো ভোরবেলা।
আপনারা ছুটি দিবেন? আপনারা ছুটি দিবেন? হ্যাঁ, আমরা চলে যাবো একটু পরে। আমি খুব ভালোবাসি শরীফকে। ইনফ্যাক্ট আরেক শরীফের মাধ্যমে শরীফের সাথে পরিচয়, মধুখালীর শরীফ। এই যে আমার হাতের ঘড়িটা ওর উপহার দেয়, এই যে আমার খাদেমকে একটা দিয়েছে। আমার হাতে ব্র্যান্ডেড ছাড়া ছিল ঘড়ি, আমি ব্র্যান্ডের পরোয়া করি না, আমরা যেটা পরি সেটাই ব্র্যান্ড হয়ে যাবে ইনশাআল্লাহ, ঠিক কিনা? জিনিসের দাম না, দাম হলো মানুষের। রাসূল ছেঁড়া স্যান্ডেল পরেছেন, ওটারই দাম হয়ে গেছে বিশ্বব্যাপী। তো সে আমার হাতের ঘড়ি দেখে বলছে, আপনি এই ঘড়ি পরেন, আমি মানতে পারছি না। সাথে সাথে সিঙ্গাপুর গেল, গিয়ে সেখান থেকে ঘড়ি কিনেছে রাডো কোম্পানিতে। এই ছেলেটা রোড অ্যাক্সিডেন্ট থেকে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। রোড অ্যাক্সিডেন্টে রাতের বেলায় যাচ্ছিল, ব্রিজে ওঠার আগে দিয়ে গাড়ি মেরে দিয়েছে তাকে। গাড়িতে তার বাচ্চা ছিল, বউ ছিল, ওরা কিছু হয়নি, শরীফ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এই শরীফের সবচেয়ে বড় অনুপ্রেরণার জায়গা ছিল, ডোনেশনের জায়গা ছিল আমাদের প্রিয় শরীফের শাশুড়ি, একজন অত্যন্ত বিদগ্ধ নারী, যিনি লক্ষ লক্ষ মানুষকে অনুদান দেন। আলহামদুলিল্লাহ বলে। আল্লাহ যেন শরীফকে মাফ করে দেয়, এই শরীফকে যেন জনগণের নেতা আল্লাহ বানিয়ে দেয়। 11 stars, sun and moon prostrating me. আমি স্বপ্ন দেখেছি 11টা তারা, চাঁদ আর সূর্য আমাকে সেজদা করছে। চাঁদ সূর্য হলো পিতা, পিতা হলো সূর্য, মা হলো মা কি চাঁদ। শরীফ ফোন ধরো না, রাতে ফোন কম ধরবা। আজকে ফোন ধরার কারণে কানের ক্যান্সার হচ্ছে, হার্ট দুর্বল হচ্ছে, অ্যান্ড্রয়েড সেট তো বিষ। এদের মতো দায়িত্বশীলরা যেন ছোট্ট বটম সেট ইউজ করে। এর ইনফরমেশন সব ইহুদিদের কাছে আছে, সব মুশরিকদের কাছে আছে। বাংলাদেশের ডাটা সব তুলে দিয়েছেন তিনি দাদাদের হাতে। সচিবালয়ের 1400 অফিসারের মধ্যে 950 ছিলেন দাদারা।
কথা বুঝেন তো? আমরা কারো দুশ্মন নই, কিন্তু যারা আমার দেশের দুশ্মন আমরাও তাদের দুশ্মন। কেন সাইফুলকে হত্যা করলি? ইসকনের কুত্তাদেরকে ধরো না কেন? ইসকনকে ব্যান করো না কেন? ইউনূস, তোমার উপদেষ্টাতে কোন ইসকন ঢুকেছে? এদেরকে ফাইন্ড আউট করো। কত বড় সাহস! 99% বাংলাদেশে মুসলমানদের বাংলাদেশে একটা আল্লাহর ওলি ছেলেকে রাস্তায় শোয়ায় তারা জবাই করেছে। এই ছেলেটাই মন্দির পাহারা দিয়েছে, এই ছেলেটাই হিন্দুদেরকে তাদের পূজা করতে সহযোগিতা করেছে। আমরা ডানপন্থীরাই বাংলাদেশ স্বাধীনতার পরে এই প্রথম তাদেরকে পাহারা দেওয়ার কাজ করেছি, ঠিক না ঠিক? তারা যেই দলকে বেশি সাপোর্ট করত ওরাও কোনোদিন তাদেরকে পাহারা দেয়নি, বরং তাদের তিনজন লোক মূর্তি ভাঙার জন্য এসেছে। পুলিশ এবং ডানপন্থীদের তাদেরকে ধরেছে, বলেছে তুমি কে? বলছে আমি রঞ্জিত। তুমি কে? সব হিন্দু ধর্মের ছেলে, কেন এসেছো? এটাকে আগুন লাগানোর জন্য এসেছি। কে পাঠিয়েছে? ওই দলের লোকেরা পাঠিয়েছে। আমরা মূর্তির বিরুদ্ধে, আমরা পূজার বিরুদ্ধে, কিন্তু মানুষের নিরাপত্তার স্বার্থে আমরা আছি না নাই? মানুষ হিসাবে তাকে আমরা সাপোর্ট করব। শিরক করেছে, সেটার জবাব সে কার কাছে দিবে? তবে হিন্দু ভাইয়েরা কান খাড়া করে শোনো, তোমাদের 7টা কিতাবের একটা কিতাবে মূর্তি পূজার কোনো কথা নাই। যেমন মাকে আগুন দিয়ে পোড়াতে হবে এই কথাও তোমাদের কিতাবে নাই, তোমরা আন্দাজে বানিয়ে নিয়েছো, আন্দাজে বানিয়েছো সব, কোন কিতাবে নাই। বাপ মারা গেলে বাপের মুখে পোড়া আগুন দিতে হবে, মা মারা গেলে যদি কেউ না থাকে মেয়েকে মায়ের মুখে আগুন দিতে হবে। কি জঘন্য! আমার ইসলাম বলেছে মৃত্যু লাশের পাশে জোরে কথাও বলবা না, গরম পানি দিয়ে তাকে ধোয়াবা না, আবার ঠান্ডা পানি দিয়ে ধোয়াবা না, নাতি কৃষ্ণ বড়ই পাতার পানি দিয়ে তাকে ধোয়াও। কি জানি একটা গান গাইলা, 3 দিন পরে নখ খসে যাবে, 4 দিন পরে চুল পাইছো কোথায় এগুলো? কোন নবীর চুল খসবে না, কোন নবীর চুলও খসবে না, কোন মুমিনের শরীর বিকৃত হবে না। মুমিনদের জন্য কবর হলো জান্নাতের বাগিচা। রাসূল বলছেন আল কবর রাউদুম মিন রিয়াদাল জান্নাহ আও হুফারিন মিন হুফারিন নার। কবর মুমিনদের জন্য জান্নাতের টুকরা। আর যারা ইসলাম মানে না, কোরআন মানে না, বেঈমান, তাদের জন্য এটা জাহান্নামের অংশ। জেনারেলাইজ করবা না, 3 দিন পরে চুল খসে যাবে, 4 দিন পরে চুল কোত্থেকে আনো এগুলো?
কবর জায়গা ভালো নয়, কাফেরদের জন্য সেটা হয়। মোমেনদের জন্য মৃত্যুটা হলো উপহার। মৃত্যুটা কি? আমরা প্রতি রাতে মরি, ঠিক না ঠিক? প্রতি রাতে আমরা দোয়া করি, পড়েন আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া, হে আল্লাহ আপনার নামে মরছি, আপনি যদি দয়া করে জীবন দেন আমি জীবন লাভ করব, ঠিক না ঠিক? সূরা ইউসুফ, ইউসুফ শব্দের অর্থ কি? হাহা, আল্লাহ আপনাদেরকে হেদায়েত দান করুক। ইউসুফ অর্থ দুখু মিয়া, অর্থ কি? দুখু মিয়া। বাংলাদেশের একজন কবি ছিলেন, কি নাম? এর ছোটবেলার নাম কি? কি মিয়া? দুখু মিয়া। আরো মিলটা দেখবেন নাকি? নজরুল 12 বছর জেলখানায় ছিল। কত বছর? 12 বছর। ইউসুফ আলাইহিস সালাম 12 বছরের বেশি জেলখানায় ছিলেন, এক যুগই। ইউসুফ আলাইহিস সালামের 12 ভাই, সূরাটার নাম্বার 12। সূরাটার নাম্বার কত? 12। ইউসুফ আলাইহিস সালামকে বাপ ভালোবাসতেন কেন? বনি ইসরাইলের তিনি প্রথম নবী, বনি ইসরাইলের প্রথম নবী। আর ঈসা আলাইহিস সালাম বনি ইসরাইলের শেষ নবী। এদের 12টা গোত্র ছিল। কয়টা? 12টা গোত্র। এই 12টা গোত্রের মধ্যে ইয়াকুব আলাইহিস সালামের 12টা ছেলে ছিল লিডার। তার মধ্যে হেদায়েত প্রাপ্ত গোত্র ছিল ইউসুফ আলাইহিস সালামের গোত্র। ইউসুফ আলাইহিস সালামকে তারা ষড়যন্ত্র করলো, স্বপ্ন ফাঁস হয়ে গেল। আল্লাহ বলেন, লা তাকসুস রুইয়াকা ইলা ইখওয়াতিক ফায়াকিদু লাকা কাইদা ইন্নাশ শাইতানা লিল ইনসানি আদুউউন মুবিন। তোমার স্বপ্ন তোমার ভাইদেরকে বলো না। নবীর ভাইরা যদি স্বপ্ন সহ্য করতে না পারে, আপনারা কেমনে মানুষের কাছে স্বপ্ন বলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন স্বপ্ন কাউকে বলবা না, ভালো বিজ্ঞ আলেম ছাড়া স্বপ্ন বলা নিষেধ। স্বপ্ন যার কাছে বলবা সে যা বলবে তাই এটার ব্যাখ্যা হয়ে যাবে। এই জন্য ইউসুফ আলাইহিস সালামকে যখন স্বপ্ন বলল, জেলখানার ভিতরে দুইজন, একজন বলেছে আমি দেখেছি আমার মাথার উপর খাওয়ার পাখি টুকরিয়ে খাচ্ছে। ইউসুফ আলাইহিস সালাম বললেন, তোমার এই স্বপ্নের রেজাল্ট হলো তুমি এখান থেকে বের হবা, তোমাকে ফাঁসি দিয়ে হত্যা করা হবে। স্বপ্নের তাদবির শুনে সে বলছে আমি এই স্বপ্ন দেখিনি, মিথ্যা কথা বলছে। কিন্তু ব্যাখ্যা যেটা দিয়েছে সেটা কি হয়েছে? ডান হয়ে গেছে। দ্বিতীয় জন স্বপ্ন দেখেছেন আমি ফলের জুস নিংড়াচ্ছি, আসিরু খামরা, আমি ফলের জুস নিংড়াচ্ছি। ইউসুফ আলাইহিস সালাম বললেন, তুমি এখান থেকে বের হবা, রাজার দরবারে চাকরি হবে, রাজাকে ফল খাওয়ানোর ব্যবস্থা তোমার জন্য হয়ে যাবে।
এজন্য স্বপ্ন কারো কাছে বলতে নাই অভিজ্ঞ আলেম ছাড়া। বাংলাদেশের স্বপ্ন বলে এক আলেম 3 বছর জেল খাটছে। কোন আলেম? কোন আলেম? আরে না, কাজী ইব্রাহিম। হামজা তো জেল খাটছে অন্য কারণে। হামজার মতো নাকি একজন হামজার এক অনুসারী নাকি তলোয়ার নিয়ে ওনাদেরকে মারতে গেছে। এ আন্দাজে একটা দিল আর কি। আল্লাহ আপনি হামজার শরীরটাকে ভালো করে দেন। মামুন অসুস্থ, শেখুল হাদিসের ছেলে শেখুল হাদিস মামুনকে আল্লাহ আপনি সুস্থ করে দেন। আমাদের যত দায়ী আছে আপনি সবাইকে সুস্থ করে দেন। আপনাদের কষ্ট হচ্ছে না? তো আমিনের এই অবস্থা কেন? আমিন। চিৎকার করে বলেন আমিন, আরো জোরে আমিন। এখন আপনাদের গুনাহ সব মাফ। আবু হুরায়রার বর্ণনা, রাসূল বলছেন যার আমিনের সাথে ফেরেশতার আমিন মিলে যায় তার সব গুনাহ মাফ হয়ে যায়। এবার বলেন আমিন। আস্তে আস্তে বলতে বলতে শুধু আস্তে কইতে চেষ্টা করে। আর নামাজে সেটা ভিন্ন জিনিস। ইমাম আবু হানিফা আস্তে বলেছেন, আমরাও আস্তে বলি। কিন্তু সৌদি আরবে আস্তে বলেন না, জোরে। কেন? ওখানে সবাই জোরে, এই জন্য আমিও জোরে। এখানে সবাই আসতে, এই জন্য আমিও আসতে। ইমাম যাবে যেদিকে আমরা যাব সেদিকে। 5 ওয়াক্ত নামাজ কোথায় পড়বেন? তবে স্বপ্ন দেখলেই যদি মনে করেন এটা খারাপ, প্রত্যেকের ভিতরে ফাআলহামাহা ফুজুরহা ওয়া তাকওয়াহা, প্রত্যেকের ভিতরে মানদণ্ড দান করেছেন কে? চুরি যে হারাম এটা সবাই জানে, ঠিক না ঠিক? শুধু জানে না বিগত সরকারের নেতাগুলো, শুধু জানে না পুলিশগুলো। জিনা যে হারাম এটা সবাই জানে, ঠিক না ঠিক? মানুষের কাপড় খোলা যে হারাম এটা সবাই জানে। কোন আলেমের কাপড় কে খুলেছিল? খুলেছিল কে? সে আল্লাহর কাছে দোয়া করেছে, আল্লাহ আমাকে যেইভাবে বেইজ্জতি করেছে তুমি জাতির সামনে তাকে বেইজ্জতি করে দাও। দোয়া কবুল করেছেন কে? আবার আরেকজন বিচারপতি সাইদি সাহেবের ব্যাপারে বলতেন আমি ফাঁসি দিয়েছি। কি দিয়েছে? গেছে পালানোর জন্য সিলেট কানাইঘাট। কানাইঘাটের লোকেরা কয় খই যাইরা, এ খালামানিক খালু খই যাইরা, কয় আমারে ফার করিয়া দিলাও, টেকা দাও, টেকা খায়া গুছাইছে, গুছায় জায়গাটা হলো হারিস চেয়ারম্যান হারিস চৌধুরী বাড়ির পাশে। হারিস চৌধুরী, আল্লাহ তাকে মাফ করে দিক, অনেক বড় কোরবানি দিয়ে গেছেন। যারা কোরবানি দিয়েছে আল্লাহ সবাইকে মাফ করে দেন। আপনারা মনে করেন না অল্প কয়টা ছেলে বাস আন্দোলন করেছে বলে মাফ পেয়ে গেলাম, না, আন্দোলন শুরু হয়েছে আমাদের আর্মি জেনারেলকে হত্যা করার মাধ্যমে, ঠিক না ঠিক? আন্দোলন শুরু হয়েছে হেফাজতের আলেমকে খুন করার মাধ্যমে, আন্দোলন শুরু হয়েছে ইলিয়াসকে গুম করার মাধ্যমে, চৌধুরী আলমকে গুম করার মাধ্যমে, আন্দোলন শুরু হয়েছে ব্রিগেডিয়ার জেনারেল আমানকে আয়না ঘরে রাখার মাধ্যমে, ব্যারিস্টার আরমানকে আয়না ঘরে রাখার মাধ্যমে। আন্দোলন শুরু হয়েছে জামাতের 5 নেতা সালাউদ্দিন কাদের চৌধুরীকে ফাঁসি দেওয়ার মাধ্যমে। সেটা চূড়ান্ত রূপ নিয়েছে আমাদের শিশুদের হাতে। যেমন বদরের ময়দানে আবু জাহিল্লাকে শোয়াইছে দুই ছোট্ট শিশু, তরফার দুই সন্তান, বুখারীর হাদিস, মুআজ এবং মুআজ। আব্দুর রহমান ইবনে আউফ বলছেন, I was looking around, I was looking at my companions. আমি বদরের ময়দানে আমার আশেপাশে দেখছিলাম যে আমার আশেপাশে কারা যুদ্ধ করছে। দেখি যে দুই ছেলে, দুইটার একটারও মোচ উঠে নেই। আমার মনটা বড় খারাপ, হায় হায়, এ পোলাপান আমার পাশে কেন? সাথে সাথে দুই ভাই এসে জিজ্ঞেস করছে, আম্মি আরানা আবু জেহেল। বড় ভাই প্রথম বলল, চাচা আবু জেহেল কোনটা দেখিয়ে দেন। তিনি বললেন, যা, তুই আবু জেহেল কি করবি? ছোট ভাই এসে বলছে, চাচা আমাকে দেখিয়ে দেন। দুই ভাই জোর করে ধরলো, আবু জেহেলকে দেখিয়ে দেন, কি করবা? শুনেছি নবীকে মক্কায় কষ্ট দিয়েছে, নামাজের সময় মাথায় নাড়ি বুড়ি দিয়েছে, নবীর গায়ে হাত তুলেছে, নবীর দুশমন আল্লাহর দুশমনকে আমরা দুই ভাই বিদায় করে দেব। আব্দুর রহমান ইবনে আউফ বলছেন, ওই যে লম্বা গালের অল্প দাঁড়িয়ালা লোকটা, ওটার নাম আবু জেহেল। তিনি বলছেন, বিদ্যুতের গতিতে এই দুই ভাই 11 এবং 13 বছর, কত বয়স? 11 এবং কিভাবে টিকলেন এই দুই ভাই? কি করতেছে এগুলো? কোনো মনোযোগ নাই। হ্যাঁ, এই মাইকালা কই রে? ওই মাইক কই যে সাউন্ড বক্স চলে না বাবা, দেখো তো, বেছে বেছে পৌঁছা মাইকগুলি আনবা মাহফিল ইনশাআল্লাহ। শুনতেছেন তো আপনারা? শুনতেছেন? হয়েছে, ঠিক হয়েছে? ঠিক হয়নি তো শুনেন কেমনে? হ্যাঁ, ও অসুবিধা নাই তো, বলবো তো, শুনলে আর অসুবিধা কি? শুনলেই হলো। ওই যে একটু মিউজিক কেটে এটা এটা টুংটাং দেওয়ার দরকার নাই, শুধু ভালো করে যেন মানুষ শুনতে পারে সেই ব্যবস্থা করে দেন।
দুই ভাই, ছোট ভাই গিয়ে বলছে, চাচা আপনি তো যুদ্ধের ময়দানে টিকে গেলেন, আমাকে একটু আপনার সাথে দৌড় যদি রাসূল দেয় আপনি আস্তে দৌড়ে আমারে ফার্স্ট করে দিও। চাচার কানে কানে বললেন, ছোট্ট মুয়াজ গিয়ে বলছি, ইয়া রাসূলুল্লাহ, এই চাচাকে আপনি যুদ্ধে নিয়েছেন, আমি তার চেয়ে জোরে দৌড়াতে পারি। বলছে, আসো দুইজনের কম্পিটিশন হোক। দৌড়াইতে গিয়ে বলছে, চাচা আপনি একটু আস্তে দৌড়ে আমারে ফার্স্ট করে দিয়েন। রাসূল তার আগ্রহ দেখে বলল, তুমি জিহাদের মধ্যে শামিল হয়ে গেলা। দ্বিতীয় জন এসে বলছে, ভাই তুই আমার ছোট, তুই কেমনে চান্স পাইলি? কয়, আমি এই পলিসি করেছি। বড় ভাই ছোট ভাইকে বলছে, তুইও রাসূলের কাছে গিয়ে বল আমি তোর চেয়ে জোরে দৌড়াতে পারি। দুই ভাইকে নিয়ে নিলেন রাহমাতাল লিল আলামিন। বদরের যুদ্ধ ছিল জান্নাত জাহান্নামের মধ্যে ফয়সালা। বদরের ময়দানে যারাই গিয়েছে সবাই কোথায় যাবে? কোথায় যাবে? রাসূল যখন যাচ্ছিলেন, রাসূল বললেন, তাআলাউ বিনা ইলাল জান্নাহ, আমার সাথে তোমরা জান্নাতে চলো। জালেমকে হটানোর জন্য যেই আন্দোলন, সেই আন্দোলনকে পছন্দ করেন কে? আল্লাহ বলছেন, ইন ইয়াকুনু ইশরুনা সাবিরুনা ইয়াগলিবু মিয়াতাইন, তোমাদের মধ্যে যদি 20 জন ধৈর্যশীল হয়, আমি 200 কাফেরের উপর বিজয় দান করে দেই। তারপর দুই ছেলে আবু জেহেলকে নাস্তা নাবুদ করে দিয়েছে। একই কায়দায় আমাদের 15, 20, 25 বছরের ছেলেরা এই সন্ত্রাসকে ভাগিয়েছে, ঠিক কিনা?
লিল্লাহি তাকবীর। কোরআনের আলো, সংসদে চলো, আমার নেতা তোমার নেতা, লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার। মাশাআল্লাহ, এ তো চোখে বোধ দৃষ্টি প্রতিবন্ধী। এই দৃষ্টি প্রতিবন্ধী যারা, দুটা চোখের জন্য আল্লাহর হাবিব বলেছেন দুটা জান্নাত হয়ে যাবে। আল্লাহ আমার এই ভাইকে দুটা জান্নাতের মালিক করে দেন। আর তোমরা যুবকেরা যারা রাত্রে চরিত্র হেফাজত করবা, গার্লফ্রেন্ডের সাথে সময় কাটাবা না, গার্লটা বয়ফ্রেন্ড, এখন তো এটা নর্মাল হয়ে গেছে। কলেজে ছেলে মেয়ে গলায় হাত ধরে হাঁটে, কয় কে? কয় my friend. আপনারা করেন না এটা? হ্যাঁ, এ মাইক মাইকেলা কই? জনগণ খেপলে কিন্তু মাইকের পয়সাও পাবি না। হ্যাঁ, শুনতেছেন? শুনতেছেন? শোনা যাচ্ছে না? হ্যাঁ, ও শব্দ হচ্ছে মাইকে, তো এটা বন্ধ করে দাও বাবা, বন্ধ করে দাও।
আল্লাহু আকবার বলে রে মুমিন।
কাল সকালে একটু রাজশাহী যাবো ভোরবেলা।
আপনারা ছুটি দিবেন? আপনারা ছুটি দিবেন? হ্যাঁ, আমরা চলে যাবো একটু পরে। আমি খুব ভালোবাসি শরীফকে। ইনফ্যাক্ট আরেক শরীফের মাধ্যমে শরীফের সাথে পরিচয়, মধুখালীর শরীফ। এই যে আমার হাতের ঘড়িটা ওর উপহার দেয়, এই যে আমার খাদেমকে একটা দিয়েছে। আমার হাতে ব্র্যান্ডেড ছাড়া ছিল ঘড়ি, আমি ব্র্যান্ডের পরোয়া করি না, আমরা যেটা পরি সেটাই ব্র্যান্ড হয়ে যাবে ইনশাআল্লাহ, ঠিক কিনা? জিনিসের দাম না, দাম হলো মানুষের। রাসূল ছেঁড়া স্যান্ডেল পরেছেন, ওটারই দাম হয়ে গেছে বিশ্বব্যাপী। তো সে আমার হাতের ঘড়ি দেখে বলছে, আপনি এই ঘড়ি পরেন, আমি মানতে পারছি না। সাথে সাথে সিঙ্গাপুর গেল, গিয়ে সেখান থেকে ঘড়ি কিনেছে রাডো কোম্পানির। এই ছেলেটা রোড অ্যাক্সিডেন্ট থেকে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। রোড অ্যাক্সিডেন্টে রাতের বেলায় যাচ্ছিল, ব্রিজে ওঠার আগে দিয়ে গাড়ি মেরে দিয়েছে তাকে। গাড়িতে তার বাচ্চা ছিল, বউ ছিল, ওরা কিছু হয়নি, শরীফ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এই শরীফের সবচেয়ে বড় অনুপ্রেরণার জায়গা ছিল, ডোনেশনের জায়গা ছিল আমাদের প্রিয় শরীফের শাশুড়ি, একজন অত্যন্ত বিদগ্ধ নারী, যিনি লক্ষ লক্ষ মানুষকে অনুদান দেন। আলহামদুলিল্লাহ বলে। আল্লাহ যেন শরীফকে মাফ করে দেয়, এই শরীফকে যেন জনগণের নেতা আল্লাহ বানিয়ে দেয়।